Good morning friends and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। সকালবেলা চলে এসেছি সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হ্যাপি নিউ ইয়ার সকল ফ্রেন্ডসকে জানাই, কারণ আজ থেকেই নতুন বছরের শুভ সূচনা শুরু হলো। 2024-কে বিদায় জানিয়ে 2025-কে আমরা সকলেই স্বাগত জানাচ্ছি। আর এই নতুন বছরে সবার অনেক ভালো ভালোভাবে দিনগুলো মানে কাটুক, তো দিন যাপন হোক সবার সকলেই, এটাই আমি চাই। আমারও এই 2025 সালটা অনেক ভালোভাবে কাটুক, অনেক স্পেশালভাবে কাটুক, এটাই আমি চাই। তো সকালবেলা আজকে যেহেতু 1 জানুয়ারি, তার জন্য ভাবলাম চলো একটু অন্য কিছু ব্রেকফাস্ট বানাই। তো আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি লুচি আর ছোলার ডাল, এটাই হবে আজকে সকালের ব্রেকফাস্ট। তো ওদিকে ছোলার ডালটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার পর সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। তো ওদিকে প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি, আর এদিকে দেখো মশলাটা করে নিচ্ছি, মানে ছোলার ডালের আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, মানে সমস্ত কিছু দিয়ে মশলাটা আর আলুটা একসাথে আমি কষিয়ে নেব, তাতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো আমার রান্নার নিয়মটা তো এইভাবেই আমি রান্না করি, আলুটা মশলার সাথে দিয়ে দিই। তো ওদিকে দেখো আলু দেখো একদমই সিদ্ধ হয়ে গেছে, মশলাও হয়ে গেছে। তো এবার আমি সিদ্ধ করা ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দেবো, দিয়ে তো রেডি হয়ে গেছে। তো এবার আমি দেখো প্রেশার কুকারটা খুলে নিলাম। তো খুলে এবার আমি ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আর ছোলার ডাল আর লুচি এটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তো খুবই প্রিয় খাবার। তো ফাইনালি দিয়ে দিলাম ছোলার ডাল। তো তোমরা দেখতেই পাচ্ছ ছোলার ডালটা আমার রেডি হয়ে গেছে, আর খুবই সুন্দর হয়েছে ছোলার ডালটা, মানে দেখতে তো খুব সুন্দর হয়েছে। কি বলতো, না ছোলার ডাল গলে গেছে না শক্ত আছে, এরকম একটা ব্যাপার হয়েছে। তো এদিকে ছোলার ডালটা হয়ে গেছে, তারপরে এখন দেখো লুচি ভেজে নিচ্ছি। তো এদিকে লুচি ভাজা করছি, আর এদিকে লুচিটা কি বলতো, মানে আমি যে ময়দাটা মেখেছিলাম, মানে অল্প কিছু ময়দা ছিল বাড়িতে, সেই ময়দাটা দিয়ে মানে লুচি করবো এরকম ইচ্ছা ছিল, তো মেখেছি, কিন্তু অনেকটা না মানে নরম হয়ে গেছে ময়দা মাখাটা, আর একটু শক্ত হলে ঠিক হতো, এতটাই নরম হয়ে গেছে। তো লুচিগুলো দেখো একটাও গোল হচ্ছে না, কারণ লুচিগুলো যখন তুলতে যাচ্ছি তখন না এরকম হয়ে যাচ্ছে, মানে একটাও গোল হয়নি। ওদিকে হাজব্যান্ড লুচিটা ভাজছে, আর আমি কি বলতো লুচিটা যে বেলে রেখেছি একদমই সব লেগে যাচ্ছে, একটার সাথে একটা টেনে টেনে ছাড়াতে হচ্ছে, ছাড়িয়ে তারপরে আমি লুচিগুলো মানে কড়াইয়ে দিচ্ছি। ওদিকে হাজব্যান্ড তুলে নিচ্ছে, ও নাড়ছে খুন্তি দিয়ে, ও উল্টে পাল্টে দিচ্ছে আর আমি তুলে নিচ্ছি। তো এইভাবেই মানে কি বলতো আজকে লুচিটা একটু বানালাম, একটাও লুচি গোল হয়নি, তো একটু নরম হয়ে গেছিলো তার জন্য। তো হাজব্যান্ড আমাকে হেল্প করে দিল, তাই না হলে যে কি হতো, মানে এতটাই নরম হয়ে গেছে যে আমি অনেকটা পরিমাণে আবার আটা দিচ্ছি, কিন্তু কি বলতো তাতেও মানে শক্ত হচ্ছে না, আর অনেক বেশি দিয়ে দিলে না অনেকগুলো লুচি হয়ে যাবে, আর অনেকগুলো লুচি হয়ে গেলে না অসুবিধা, কে খাবে বলো তো এত লুচি বানালে। তো ফাইনালি দেখো আমার লুচি আর ছোলার ডাল হয়ে গেছে। দুই বাটি ছোলার ডাল করেছি, আলাদা আলাদা বাটিতে আমি বেড়ে নিয়েছি, মানে আর পরবর্তীকালে যাতে না বাড়তে হয়, একটা হাজব্যান্ড খাবে একটা আমি খাবো। আর এদিকে লুচি, তো এদিকে আবার পাঁপড় ভাজা করেছে হাজব্যান্ড, এই যে বাড়িতে আবার পাঁপড় ছিল তো পাঁপড় ভাজা করেছে, তো রেডি হয়ে গেছে, ওকে দিয়ে দিলাম, আর সাথে কলা দিয়ে দিলাম, তো কলা ছিল কলা দিয়ে দিলাম, আর আমিও খেয়েছিলাম। আর এটা হচ্ছে বিকেলবেলা আমি একটু বাইরে গেছিলাম, দিয়ে একটা ভেজ প্যাটিস এনেছি। আমার এই প্যাটিসগুলো খেতে খুব ভালো লাগে, একদম গরম গরম তো প্যাকিং করা থাকে, আর প্যাটিসগুলো চা দিয়ে খেতে হেভি লাগে, তো তাই আমি একটা ভেজ প্যাটিস এনেছি। আমার এটা চা দিয়ে খেতে খুব ভালো লাগে। এখন বিকেল, বিকেল না ঠিক সন্ধে সন্ধ্যের টাইমে আমি এখন এটা খেয়ে নেব, এটাই আমার সন্ধ্যাবেলার মানে টিফিন হয়ে যাবে, প্লাস আবার চায়ের সাথেও খাওয়ার ইচ্ছা পূরণ হবে। আর এদিকে দেখো আজকে ঝিঙে আলু পোস্ত বানাবো রাত্রে, তো ফাইনালি দেখো পোস্ত বেটে নিয়েছি, মানে গুঁড়ো করে নিলাম। আর এদিকে দেখো পোস্ত ঝিঙে আলু সমস্ত কিছু কেটে রেখেছি, তো এই হবে আজকে রাত্রে পোস্ত হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর আরেকটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পোস্তটা কি করলাম বলতো, প্রথমে গুঁড়ো করে নিয়ে তারপরে জল দিয়েছি, তো এইভাবেই পোস্তটা বাটলাম। তো সকলকে tata, bye bye, good night.